বাজার শোনো, বাজার যেটা গরু তার দাম আজকেও আছে কালও আছে, এটা থাকবে ইনশাল্লাহ।
জি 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 থাকবেই। আচ্ছা আচ্ছা
ওদের অনেক মানুষ গল্প করে যে গরু প্রতি 20,000 10,000 কমে গেছে, কিন্তু এগুলি সব সিটারি বাটপারি কথা।
আচ্ছা আচ্ছা, শুধু ওই লোকজনের আকর্ষণ তৈরি করার জন্য।
হ্যাঁ, এগুলি আসলে একদম পুরা বাটপারি।
আচ্ছা, জি জি
সরজমিনে খামারে আসবে, আইসি দুধের গরু যেগুলি আইসি দেখে শুনে নিবে, আর প্যাকনেস যেগুলি জরাই বাঁটে গ্যারান্টি পাবে।
জি জি জি। আচ্ছা কাকা, আপনাদের মতো এরকম ভালো গাভী যদি জাতমান গাভীগুলা কেউ সংগ্রহ করে, দুধ আমার মনে হয় হয়তো 2 লিটার এদিক ওইদিক, কিন্তু ওই আহামরি যে একটা কম বেশি এই ব্যাপারটা হবে না।
হ্যাঁ, কিন্তু না তা হবে না, হয়তো 1 কেজি 2 কেজি এদিক ওদিক হতেই পারে, এক জায়গা থেকে এক জায়গা গেলে পরে 19 করে হয়, কিন্তু গরুর জাতমান দেখে কিনতে হবে এটা।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই।
তাছাড়া খামার আলাগ দোষ দিলে লাভ নেই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 মার্চ 2025 রোজ রবিবার, চলে আসছে আমরা মহিদুল কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছো, ভালো আছো?
জি আল্লাহ অনেক ভালো রাখছে কাকা। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালোই চলছে বাপ।
আচ্ছা, বেচা কিনা প্রতি সপ্তাহে কি রেগুলার?
হ্যাঁ, প্রতি সপ্তাহে আমার মাল সব সেল হয়ে যায়,
আচ্ছা, এখন তো দেখি প্রত্যেক সপ্তাহেই প্রোগ্রাম অনলাইনে কম বেশি বের হচ্ছেই।
আমার প্রত্যেক সপ্তাহে হয় বেটা।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনরা আপডাউন করে, ওনাদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া, গ্যাস পাম্পের পিছনে আমার বাসা।
আর দাশুড়িয়া এই গ্যাস পাম্পের পিছনেই আর কি। আচ্ছা, কাকারা তো দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী।
এটা দীর্ঘদিন, এটা আমার পুরাতন, আমার এখন নতুন গল্প করার কিছু নেই, এখন যে যেটা মনে করে করুক, তাতে সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, না কাকা আপনাদের প্রোগ্রাম আমরা অনেক আগে করে গেছি, চ্যালেঞ্জ সেই শুরুর দিকে করছি এক সময়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো নতুন কালেকশনের কি খবর, কেমন গাভী আজকে থাকতেছে?
গাভী আছে বেটা, খুব ভালো ভালো বিগ সাইজের বড় বড় গাভী আছে সব। এবার ছোট গাভী এই সপ্তাহে নাই, বড় গাভী বেশি।
আচ্ছা, বড় গাভী বেশি না, দেখাইতে পারবো কত পিস?
আজকে 4টা গরু দেখো, গরু আছে মেলায়, ভিতরে আছে, আমি 4টা গরু দেখাবো।
আচ্ছা, চারটা দেখাবেন স্যাম্পল হিসাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রমজান মাস রোজা থেকে কাকা এত গাভী দেখানো আসলে, আচ্ছা, যে চারটা দেখাবেন এর ভিতর দুধের আইডিয়া কেমন নিচের দিকে?
না না না, এটা বর্তমান 28 লিটার থেকে শুরু করি 22 পর্যন্ত আছে।
22 থেকে 28, তাহলে তো সবই বিগ সাইজ বলা যায়।
হ্যাঁ, বিগ সাইজে একটা গরু আছে, আজ 3 দিন বাচ্চা আছে, ওটা 16-17 লিটার দুধ, ওটা গরুটা আমি আজকে দেখাবো না, বাচ্চা আছে 4 দিন, ওটা ভিতরে আছে, ভিডিও কলে দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চায় ভিডিও কলে দেখে নিতে পারে। তুলনামূলক বাজার কেমন কাকা রমজান মাসে?
মোটামুটি বাজার শোনো, বাজার যেটা গরু তার দাম আজকেও আছে কালও আছে, এটা থাকবে ইনশাল্লাহ।
জি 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 থাকবেই। আচ্ছা আচ্ছা
ওদের অনেক মানুষ গল্প করে যে গরু প্রতি 20,000 10,000 কমে গেছে, কিন্তু এগুলি সব সিটারি বাটপারি কথা।
আচ্ছা আচ্ছা, শুধু ওই লোকজনের আকর্ষণ তৈরি করার জন্য।
হ্যাঁ, এগুলি আসলে একদম পুরা বাটপারি।
আচ্ছা, লিগেল জাতমান কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, কোয়ালিটি সম্পূর্ণ।
জাতমানটের গরু যখনই কিনবি, যেখান থেকে কিনুক, আমার থেকে কিনুক আর এক জায়গা থেকে কিনুক, জাতমানের গরু কিনতে টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা, ওই 2 টাকা বেশি লাগলেও দেখা গেল তো 10 টাকার ফায়দা হয়।
হ্যাঁ
তো কাকা শুরুতে আমরা কথা বাড়াবো না, আগে কালেকশনটা দেখাই, চলেন চলেন যাই।
ঠিক আছে, দেখাও।
সর্বপ্রথমে আমরা একদম বিগ বডি ডাবল বডির গাভিতে শুরু করলাম। বডি যেমন উলান পালানো তো কাকা চোখে লাগার মতোই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাপ।
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান কাক কয় দর্শক দেখুক, এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাক কয়,
আচ্ছা, ওই হলস্টেইন ফ্রিজিয়ান তো সবাই বলে।
সবাই কয়, কিন্তু গরু দেখতে হবে, জাতমান চিনতে হবে, গরুটার বৈশিষ্ট্য দেখতে হবে, বাচ্চারা দেখো, উলান পালান সব স্কোয়ার ভাবে আগে দেখাও একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল কিছুতে একদম মাস্টারপিস। দাঁত বয়স কেমন চলে কাকা?
গোটা 4 দাঁত সেকেন্ড বাচ্চা দিয়েছে, 4 দিন কর বাচ্চা।
চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন পড়ছে কাকা।
হ্যাঁ, বখন বাচ্চা ওর মার জাতি পাইছে, আর 4 দিন বাচ্চা।
4 দিনের বাচ্চা, তবে গ্রোথ কিন্তু বাচ্চার মোটামুটি দেখে বোঝার উপায় নাই যে এটা 4 দিনের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা কি দেখো না, বাচ্চাটা যে 4 দিন কর বাচ্চা, দেখো বাচ্চা কাক পায় দেখো।
একদম হিষ্টপুষ্ট টাইপের আর কি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন দুধ কেমন টানতেছেন এটা থেকে 4 দিনে?
এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে 28 লিটার।
এখন কেমন
এখন বর্তমানে আমি 24-25 এরকম চলে আসে।
রানিং আসলে 24-25 দেখতেই পারবে না?
আর হ্যাঁ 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 হ্যাঁ, ঠান্ডা মানে আমি সাইড বাঁট দেখা দিচ্ছি দর্শক ভাই দেখো।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরাও দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই পারবে ইনশাল্লাহ।
আচ্ছা দেখি বাছুরটা এই পাশ থেকে লাগা।
এই দিক দিয়ে এই যে সামনে আমি একটা দেখাচ্ছি।
মাশাআল্লাহ, এ তো অনেক মোটা রে কাকা।
হ্যাঁ, এই যে খালি আরাম টানতে গব গবা খালি আসবেন গব গবা।
আচ্ছা দেখি পরের গুলা দেখি কাকা একটু। আচ্ছা রশি টসি কোনো কিছুই লাগবে না, না?
এই দেখো কিচ্ছু লাগবে না, কি খালি আরাম টানে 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 পোয়া বাড়াবি, এক টানে এক পোয়া করে বাড়াবি।
দেখি পরের গুলা দেখি, এক টানে এক পোয়া করে বের হবে।
হ্যাঁ এই দেখো, এক টানে এক পোয়া করে বাড়াবি।
মাস, এগুলো অনেক সুন্দর ধারবাট।
এই দেখো খালি আর টানতে হবে।
আচ্ছা, দুধ যে 27টা হবে, ধারবাট যদি মোটা না হয়, আচ্ছা মোটা না হলে কিন্তু 27টা দহন করাই যাবে না।
27 টাকা 30, এই গরুটা 30টা দুধ আসবে, 30টা দেখো 30টা দুধ আসবে গরুটা, এবং ঘোরা এবার দেখো 30টা দুধ আসবে এই গরু, 30 লিটার দুধ আসবে এই গরু।
আচ্ছা, তবে খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী না? যেগুলা নিয়ে রয়েছে কাকা, এক টানে এখন কেমন দেখাই দিতে পারবেন?
হ্যাঁ, এক টানে এই টানে দুধ আসবে 16-17 লিটার দুধ আসবে নি।
এক টানে চলেই আসবে 16-17।
হ্যাঁ,
তবে যারাই গাভী কিনবে সরজমিনে এসে দুধ মিলাই মিলাই দেখে শুনে নিয়ে যাবে।
মিলাই মিলাই আমার বাসায় 7 দিন থাকে দুধ দোয়া নিবি।
এই অবস্থায় গাভী বাচ্চা মিলে দাম কেমন নির্ধারণ করছে?
বাচ্চার মার কাছে আগে দাও। এই অবস্থায় কোনো দর্শক ভাই দরকার 2,75,000 টাকা দাম।
2,75,000, এটাই ফাইনাল।
হ্যাঁ, ফাইনাল মানে সীমিত আমি সম্মান করব খালি চা খাওয়ার জন্য।
আচ্ছা, চা খাওয়ার মতো টাকা সম্মানই হবে, তবে জিনিস 100 100 পাবে এটা।
হ্যাঁ, জিনিস 100 100 আমি গল্প করবো, দর্শক ভাই যাচাই করে নিবে।
আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন, চলেন পরবর্তীতে আমরা 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন।
তাই
এটা তো আড়াআড়িতে যেরকম লম্বা, হাইটও কিন্তু অনেক।
এটাও একটা বিগ সাইজের গরু বেটা, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
আচ্ছা, গরু বিগ সাইজের হলে পরেও শরীরে কিন্তু বিগ সাইজ বলতে পারতেছি না, শরীরে মনে হয় একটু ঘাটতি আছে।
হ্যাঁ হ্যাঁ, ঘাটতি গরুটা নতুন বাচ্চা দিয়েছে, প্রথম দিনের গরু।
আচ্ছা আচ্ছা
ও আমি গরু বলতে এই মাত্রই না পাইলাম, বুঝতে পারলাম না, গরুটা খাবার দিতে পারলাম না, খাবার দেবো তো গরু খাবার দিলে ঠিক হয়ে যাবে না।
আচ্ছা, প্রথম এখনো খাওয়ানোই হয় নাই। আচ্ছা, খাবার খাওয়ানোর পরে মনে হয় পেটটা আর কি ফুলে উঠতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2 দাঁত বেটা।
তো দাঁত বয়স কেমন এটার? জেনুইন 2 দাঁত।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
প্রথম রাউন্ড সান্না বকন, এটা ষাঁড় বাচ্চা, মানে গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ভাই, যেম্মা বাচ্চা শ্যাম্মা মা, দেখো যেমনি মা সেমনি ছাও।
জাত কি কাকা বাচ্চার? বাচ্চার জাত কি কাকা এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাই।
হ্যাঁ, বয়স বাচ্চাটার আজকে 11 দিন।
বয়স কেমন চলে? 11 দিন।
হ্যাঁ,
তো 11 দিনের বাচ্চাতে এটাতে কেমন টানতেছেন দুধ এখন?
এই গরুটার দুধ আছে 23 লিটার বেটা।
দুধ 23টা, জেনুইন 23।
হ্যাঁ, জিনার এই গরুটার দুধ আরো বাড়বে নি।
কয়দিন দেখে মিলাই নিতে পারবে?
এ গরু 10 দিন থাকে আমার বাসায় থাকে লিবি, 10 দিন।
আচ্ছা, নিজের মতো দেখে শুনে নিয়ে যেতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ একদম।
একদম জেনুইন গাভীর বাচ্চা না কাকা?
হ্যাঁ, ঠান্ডা মানে পেটের ভিতর শুয়ে থাকলে কিছু হবে না।
এমনি গাভী ঠান্ডা হবে।
আমি বাচ্চাটা দেখাচ্ছি দেখো।
আচ্ছা, আর কাকা আপনি গাভীতে বসছেন, আমি একটু দেখাই দিতে বলবো, আপনি তো গাভীর পেটের নিচে কাকা।
হ্যাঁ হ্যাঁ, আমি কত নিচে মানে কি আমি যতবারটা আমার চা গরু আরো উঁচু বেশি।
আচ্ছা, গরুর হাইট অনেক বেশি, আর এতে এগুলো তো শরীরতে একটু লাগাইতে পারলেই মনে হয়।
হ্যাঁ, এই একটু লাগানো মানে এইসব গরু মনে করো যে একটু মানে গরুগুলো তো কেবল না পাইলাম আমি, ঠিক আছে।
আচ্ছা, বাটও তো একদম পেন্সিল বাট, জার্সি গাভীর মতো।
হ্যাঁ, একদম পেন্সিল বাট কাক কয়।
আচ্ছা, এখন কেমন টানতেছেন?
এই গরুটার দুধ আসবে করলাম না, এখন মনে করো 22-23 আমি টানতেছি। দেখো দেখো একবার খালি টানে টানে বাড়াবে, গপ গপ বাড়াবে।
আচ্ছা আচ্ছা, দেখি বাটগুলা, মাশাআল্লাহ। এই পেন্সিল বাটে দহন করে কিন্তু আরো বেশি মজা না কাকা?
হ্যাঁ, বাঁট সাইডে কি দেখো না, একবার যাক কয় পেন্সিল বাঁট যাক কয়।
মাশাআল্লাহ। দেখি পরের দুইটা দেখি,
হ্যাঁ, এই যে,
ভালো করে দেখেন, এই বাটটা ভালোভাবে দেখা যাচ্ছে না, একটু ভালো করে দেখান।
হ্যাঁ ক্যামেরাটা ভালো করে ধরো, এই দেখো।
মাশাআল্লাহ, দেখি এই পাশের এটা দেখি।
এই দেখো
মাশাআল্লাহ, চারটাই একদম 100 100 ক্লিয়ার আছে দেখছি কাকা।
100 100 মানে খালি দেখে এরকম টানতে হবে, খালি এরকম।
আচ্ছা আচ্ছা, এরকম ভাবে টানলেই হবে, কোনো শক্তি টক্তি কিছু লাগবে না।
হ্যাঁ, খালি সমানে টানতে হবে, কিচ্ছু লাগবে না। এই দেখো
জেনুইন গ্যারান্টি হবে কেমন দেখছি কাকা, উঠে আসেন সাদা জিনিস।
এই গরুটাতে 23 লিটার দুধের গ্যারান্টি থাকছে সারা বাংলাদেশে একেবারে।
23-এর সারা বাংলাদেশের গ্যারান্টি থাকবে।
দেখো চাম চুচা কোনো লাভই কম্বল কিছু থাকবে না, হলস্টেইন ফ্রিজিয়ান কাক কয় একেবারে।
আচ্ছা, রানিং পালানটা একদম বিশাল পালান একটা।
গরু আজকে দেখাবো, দর্শক ভাই আমার ভিডিও দেখলেই বুঝতে পারবি।
আচ্ছা, জাত গরু একদম কোয়ালিটি সম্পূর্ণ, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী।
হ্যাঁ, গরু একবার পানির দামে দিয়ে দেবো আজকে,
আচ্ছা তো কাকা এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
পচে একবার পানির দামে। এই গরুর দাম একেবারে 2,65,000 টাকা দাম। দেখো 4 লাখ টাকার গরু দেখো।
2,65,000। আচ্ছা, এই অবস্থায় 2,65,000।
হ্যাঁ,
আচ্ছা, তবে কাকা মনে হয় এগুলা এই মানে রোজাটা মানে শেষ হলে হলে এই তখনই দাম মনে হয় আরো বেড়ে যাবে নাকি?
এই গরু রোজার শেষে এই গরু কিনা লাগবে 3,20,000 দিয়ে।
3,20,000 দিয়ে কিনতে হবে, তাহলে সেই হিসাবে এখন তো অনেকটা সাশ্রয় হচ্ছে।
হ্যাঁ, অনেক মানে কি এখন রমজান মাসের জন্য দেখো।
আচ্ছা আচ্ছা, গাভীর দুধের গাভীর ভালো একটা চাহিদা।
হ্যাঁ,
এটা আবার কি নিয়ে আসলেন কাকা? এর বডি তো অন্য লেভেলের।
এই একটা হাতি, হাতি।
আচ্ছা, একদম হিষ্টপুষ্ট, একদম মানে শরীরটা বডিটা একদম ডাবল বডি, সেই প্রথমটার থেকেও মনে হয় বডি বড়।
হ্যাঁ, ডবল বডি। হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার জাত কি কাকা?
হলস্টাইন ফ্রিজিয়ান কাকটা দেখো, মাথার থেকে কানের থেকে লাভি পিছন থেকে ন্যাচ ম্যাচ অল ভাবে ক্যামেরা ধরে দেখা দাও, আগা করে এক সমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোটাই মানে আগা গোড়ায় সমান, কোনো ঘাটতি নাই।
হ্যাঁ, এই গরুটা এখন দাঁতই হয় না বাপ, আমি এই গরু দাঁতই হয় না।
দাঁত বয়স কেমন চলে? কি বলেন কাকা, এত বড় বডি অদাঁত,
আমি ক্যামেরাটা তুমি ধরো, ক্যামেরা যদি দাঁতে তাহলে আমার গরু 10 টাকাও দাম নেবো না।
এটা তো অবিশ্বাস্য কথা কাকা একদম। আচ্ছা, 10 টাকাও দাম হবে না না?
না দর্শক ভাই দেখুক।
আচ্ছা দেখছি কাকা, একদম ছোট ছোট দাঁত দেখছি কেবল মানে।
হ্যাঁ, আমার দুধের দাঁতই পড়ি না, আর গরুটা কতবার বিগ সাইজের গরু আর কয় মন উইট আছে, খালি ক্যামেরাটা ভালো করে ধরে দেখাও।
আচ্ছা আচ্ছা কাকা, একটু বডির ওয়েটটা আমাদেরকে দিয়েই দেন, কিরকম হবে live weight?
এই বডিটা তাও তো 14-15 মন হবে, একদম লাইভ ওয়েট হবে।
সলিড লাইভ ওয়েট একদম। আচ্ছা, সময় কেমন আছে এটার এখনো?
এই গরুটার এখন 3 সপ্তাহ টাইম আছে।
3 সপ্তাহ সময় নিবে কেবল মনে হয়।
হ্যাঁ, এই এক মনের উপরে দুধ হবে এটা, খালি তলাটা ক্যামেরা ধরে মারো আর বডিটা এখনই এক মনে তলা হয়েই রয়েছে।
এখন যে পালানটা নিচে, এই পালানটা কত কেজির পালানটা কাকা? অলরেডি এক মনের পালান নিয়েই রয়েছে।
হ্যাঁ, এক মনে তলা এই দেখো হয়েই রয়েছে এটা।
আচ্ছা মাশাআল্লাহ।
একবার আমি গল্প করবো, দর্শক ভাই দেখুক জিনিসটা কাক কয়।
আচ্ছা, এটা বিশাল পালান, আসলে এটা সরজমিনে না দেখলে বোঝা যাবে না।
দেখো এটা আল্লাহ পাকের কুদরতি একটা জিনিস গো, কি জিনিস এটা দেখো।
আচ্ছা, এটা মেপে দেখালেও প্রায় এক হাতের মতো একটা ব্যার মধ্যে, আসলে
হ্যাঁ একদম, এ তো এখন রেডি হয়নি, এ তো এখন রেডি হয়নি
যখন একদম সম্পূর্ণ রেডি হবে তখন নজর কাড়া গাভী হবে একদম।
একদম।
আচ্ছা, তো একদম সলিড একটা আইডিয়া দেন কাকা, প্রথম রাউন্ডের গাভী
এই আইডিয়া এইসব গরু তাও না হলে পারে 25-এর উপরে দুধ থাকবে।
25 প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থায় কিন্তু কাকা যেহেতু রেডি এখনো সম্পূর্ণ হয় নাই, তাহলে কিন্তু সাশ্রয় হবে।
হ্যাঁ, এই গরুটা এই অবস্থায় এর মার রেকর্ড আমার জানা আছে। এই গরুটা যখন কোনো দর্শক ভাই আমাকে স্টাম্প করলে স্টাম্প করে দেবো আমি, একদম গ্যারান্টি আমি স্টাম্প করে দেবো এই গরুটার।
আচ্ছা, 25-এর জেনুইন গ্যারান্টি স্ট্যাম্প করে দাম কত টাকা রাখবেন বলেন?
এই গরুটার দাম 3,20,000 টাকা।
3,20,000।
হ্যাঁ, আলোচনা সম্মান করবো আমি।
আলোচনা বা সম্মানী হবে না? আচ্ছা কাকা, এগুলো রেডি হলে সম্পূর্ণ তখন কেমন দাম হবে?
রেডি হলে গরুগুলি দেখো না, এই গরুগুলি তখন রেডি যখন হয় তখন এই গরুগুলি 4 লাখ 5 লাখ টাকা দাম পাবে অন্য অন্য খামারে।
আচ্ছা, এই একটাই এক পিসই 4.5 লাখ 5 লাখ টাকা দাম যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি গল্প করবো, তুমি ক্যামেরা ধরে মারো আর দর্শক ভাই দেখুক যে গরু কাক কয়।
যারা চেনে জাতমান কোয়ালিটি সম্পূর্ণ এক নজর দেখলেই বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ, গরুটা এখন দুধের দাঁতই পড়েনি।
সেটাই কাকা, এর জন্যই তো বললাম যে যারা চেনে তারা এক নজর দেখলেই বোঝে।
হ্যাঁ,
তো এটাও সাইড করেন, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখাও।
4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা একদম ড্যানোর ছাপ, অন্য লেভেল।
দেখানো সাপ এটা দুই দাঁত, এই গরুটার দাঁত আছে দুইটি দাঁত, প্রথম বাচ্চা দিবি প্রেগনেন্ট।
আচ্ছা, এটাও মোটামুটি বড় বডির কাতারেই ধরা যায়।
বড় কয় কাক দেখো না, ডবল বডির একটা গরু।
আচ্ছা, মাথাটা কিন্তু মোটামুটি একদম নজর কাড়া মাথা।
হ্যাঁ, ভালো করে ক্যামেরা ধরে দেখাও, পিছন থেকে আগা পর্যন্ত একবার দেখাও কাক কয় হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, একটু এটার একদম দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
দুই দাঁত, প্রথম রাউন্ডের গাব।
সময় কেমন আছে এটার এখনো?
এই গরুটারও 20 দিনের উপরে আছে, 3 সপ্তাহের একটু উপরে আছে দেখো।
3 সপ্তাহের উপরে সময় আছে।
হ্যাঁ দেখো, হ্যাঁ কেবল শুরু হয়ে গেছে।
এই যে রস টস নামা শুরু হচ্ছে না?
দেখো গরুটা ভালো করে ক্যামেরা ধরে দেখো,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বাচ্চাটার কোয়ালিটি তো কাকা একদম মানে চারটা বাট চার জায়গায়।
কোয়ালিটি কাক পায় গরু।
আর প্রথম রাউন্ড যাতে গাভী অনেক বড় হয়েছে, তো এগুলা বুঝতে হলে কাকা সরজমিনে আসতে হবে, না হলে বোঝা সম্ভব না।
হুম হুম আরো বড় হবে, আরো বড় হবে, আরো বড় হবে।
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় এগুলা প্রথম রাউন্ডে?
এইসব গরু তা 22-23।
22-23 হবে প্রথম রাউন্ডে।
হ্যাঁ এইসব গরু বাবারে গরু জাত মানে করলাম না, জাত মানের পর ভিত্তি করে এইসব গরু দুধ হবে।
আচ্ছা, রানিং
উলানটা ক্যামেরা, খালি উলানটা ক্যামেরাটা ধরে মারো।
একদম পিসাবের ধার থেকে একটা ফালান নিচ্ছে।
হ্যাঁ মাজাটা দেখো কি গরুর মাজা কাক পায় দেখো, ডবল বডির একটা গরু কাক মাজা কাক পায় গরু।
এগুলা বুঝতে হলে সরজমিনে গাভী দেখবে, তাইলে ভালো করে বুঝতে পারবে।
হ্যাঁ এইসব গরু কিনতে হলে ভাই সরজমিনে আমার খামারে আসতে হবে, আইসি দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, আর একদম এই যে পিসাবের ধার থেকে যে র্যাকটা নিচ্ছে,
হ্যাঁ পিসাবে ধারে ঠেকে যাবে, এইগুলো একদম পিসাবে ধারে ঠেকে যাবে।
যখন খুলে বের হবে মনে হয় পিসাব।
আর দেখো চামড়া কাক, চামড়াই নেই গরু গাছ সাথে।
আচ্ছা, একদম জাতমান গাভী না?
হ্যাঁ
আচ্ছা, দাম কাকা এটার
এগোটার দাম 3,05,000 টাকা।
3,05,000।
হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটা গাভী তো কথা বলার জায়গা হবে।
হ্যাঁ কথা বলার জায়গা আছে।
আচ্ছা কাকা, আমি একটা কথা বলি, প্রথম দুইটা বাচ্চা সহ গাভী যদি জোড়া ধরে কেউ নিয়ে নেয়,
হ্যাঁ জোড়া ধরে যদি কাল কেউ নেয়, আমি গেলবারে প্রতিবেদনে বলেছিলাম, আজকে বলবো দুটি গরু যদি কাল কোনো দর্শক ভাই নেয়, যে প্রান্তে যাবে গাড়ির ভাড়া রাখাল ফ্রি, দর দামের পরে মনের থেকে একেবারে।
আচ্ছা এটা দরদামের পরে আপনার মন থেকে ইনশাল্লাহ। আর আগে গাব, যদি গাব দুইটা কেউ নেয় সেক্ষেত্রেও এই সুযোগ।
আর গাব দুটি যদি কাল কোনো দর্শক ভাই নেয়, জোড়া ধরে গাব দুটি যদি কাল কোনো দর্শক ভাই নেয়, এ দুটাও আমি ফ্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, যে দাম চাইছেন এরপর দামাদামি করবে, এটা আপনার মন থেকে দিয়ে দিবেন।
হ্যাঁ মন থেকে আমি গাড়ির ভাড়া ফ্রি করে দেবো।
আচ্ছা, তো কাকা একদম লাস্টে চলে আসছি, সবার উদ্দেশ্য কোনো মেসেজ বা পরামর্শ?
আমি মেসেজ বহুত কইছি, বহুত এখনো কই, আর কবার দরকার নেই। আমার কথা দর্শক ভাই যেখানে গরু কিনবে সরজমিনে খামারে আসবে, আইসি দুধের গরু যেগুলি আইসি দেখে শুনে নিবে, আর প্যাকনেস যেগুলি জরাই বাঁটে গ্যারান্টি পাবে।
আপনারা কাকা অভিজ্ঞ। জি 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 জি। আচ্ছা কাকা, আপনাদের মতো এরকম ভালো গাভী যদি জাতমান গাভীগুলা কেউ সংগ্রহ করে, দুধ আমার মনে হয় হয়তো 2 লিটার এইদিক ওইদিক, কিন্তু ওই আহামরি যে একটা কম বেশি এই ব্যাপারটা হবে না।
হ্যাঁ কিন্তু না তা হবে না, হয়তো 1 কেজি 2 কেজি এদিক ওদিক হতেই পারে, এক জায়গা থেকে এক জায়গা গেলে পরে 19 করে হয়, কিন্তু গরুর জাত মান দেখে কিনতে হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই।
তাছাড়া খামার আলাগ দোষ দিয়ে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, এই নিয়ে যায়।
সবাই নিজের ছাবাল যদি খারাপও হয়, নিজের কাজ এই লোকের কাজ তার নিজের কাজ কিন্তু ভালো।
আচ্ছা সেটাই কাকা, এখন
এই জন্য নিজের পশুটা নিজের করার দরকার নাই। আমার কথা হচ্ছে গরু কিনতে হলে খামারে আসবে, আইসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
নিজের মতো যাচাই করে করে নিয়ে যাবে।
হ্যাঁ 01724543358, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
তো কাকা ফোন নাম্বারটা বলে দেন, যে কোনো সময় ফোন দিলে।
হ্যাঁ যে কোনো সময়।
আচ্ছা তো কাকা আবার নতুন কালেকশন হলে আবার ছুটে চলে আসবো, সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।